কলিজায় লাগে রে, কলিজায় লাগে, বুকে ব্যথা, বুকে বড় ব্যথা রে, বুকে বড় ব্যথা। এখনো বখাটে রয়েছে অনেক এলাকায়, বখাটে যত আছে তাদেরকে শেষ করতে হবে। এই বিল্লার বিশুরে খবর দে।
ওই বিল্লাল বিশু কই রে?
বিল্লা বিশু,
কি সমস্যা বস? কিসে বস, কি সমস্যা?
উত্তর পাড়ায় একটা সমস্যা দেখা দিছে। কোন বলে বখাটে আমার মা বোনকে উত্ত্যক্ত করছে। আমি চাই চব্বিশ ঘন্টার মধ্যে আমার এলাকা বখাটে মুক্ত চাই। ওই বখাটে রে আমি এক ঘন্টার মধ্যে আমার আস্তানায় হাজির চাই। যা তারে ধরে নিয়ে আয়।
আহ, এলাকার মেয়াগুলা কি সুন্দর, মুই তাও শান্তি পাইতাছি, এলাকার মেয়া ঘর দেখাও শান্তি পাইতাছি, সব দিক দিয়ে শান্তি।
ওই বিশ্ব, ওই যে দেখ নাটকের পো, ধর রে বিশ্ব, ওই বিশ্ব ধর রে ওরে। হাওয়ার ভিতরে পাইছি, তুই কি কস বিশ্ব?
হ্যাঁ বেটা, ওরে আজকে খাইছি।
আজকা ওরে এই তোরে চিনার আমার টাইম নাই।
এই দাঁড়া, তোরা আমার চিনস?
আমার আমার মগজ গরম হইতাছে, গরম করিস না।
এই বাংলা, আমি এলাকার চৌধুরীর বলা। আরে
আরে ওই, তুই চৌধুরীর পোলা, তুই এমপির পোলা।
তোর আমি খেলাম খেলাম।
এই আয়, এই চল।
বস।
বস, আপনার মাল এখানে হাজির করছি বস। দিমু কি বস? দিমু, দিমু বস, আরে দিমু বস।
রাখ
বস, কলাটা ফেলাই দেই বস, কলাটা ফেলাই দেই বস, কলাটা ফেলাই দেই।
রাখ রাখ।
হ্যাঁ মানুষ।
আমার এলাকায় কোনো ছেলে বখাটেগিরি, আমার এলাকায় কোনো ছেলে বখাটেগিরি করে পার পায় নাই, আর তুই কোন সাল? এই তারে ধর,
বস, ওর গলাটা ফালাই দেই বস, ওরে উপরে ফালাই দেই, উপরে ফালাই দেই বস, উপরে ফালাই দেই, ওর কান কাটমু বস।
নিয়ে যা, তারে সব মাধ্যম করে দিয়ে এবারের মতো ছেড়ে দে, যা তোরে নিয়ে যা।
চোখ তুই লালামু আরো করবি এগুলা, মাইয়া ঘরে ইপটিজিং করস। ওই আরে লত বিশ্ব বিশ্ব, আরে ল, আরে ল।
ওরে আজকে বুঝাইয়া দিব।
এই
এই শোন,
হে আমার দিকে তাকা, আমার ক্ষমা দেখা যায় কি দেখস? ক্ষমা দেখা যায়। আমার কথা শোন, শোন, শুনতাছ শুনতাছ শোন, ভালো করে শুন।
শুনতাছি।
আরো করবি ইপটিজিং, মেয়ে ঘরে উত্তক্ত করবি, আরো রাস্তা আরো দাঁড়ায় মুতবি, মুতসকে দাঁড়াইয়া আরো ভুট্টা খেতে মুতবি, হইলেও মুতবি না।
না আর জীবন করবো না। না ভাই, মাফ করে দেন। না ভাই, ভাই মাফ করে দেন। না ভাই, মাফ করে দেন।
ক্ষমা চা, পাও ধরে ক্ষমা চা, এই ভাই ক্ষমা চা।
ভাই মাফ
ওই যে বিশ্বের পাও ধর, বিশ্বের পাও ধর।
ভাই মাফ করে দেন, এখন মাফ করে দেন।
এই আজকে থেকে এলাকার সব মায়া, যত মায়া আছে তোর কি আম্মা বোন, সব তোর মা আর তোর বোন, ঠিক আছে?
আম্মা, আম্মা, জি
তোর মনে থাকবো কথা যেন মনে থাকে, সবাইরা জানাই দিবি এই এলাকায়, এই এলাকায়, এই পৃথিবীতে, আমাদের দেশে কোন রকমের ইফটিজিং চলবো না, বুঝছস?
জি, আমার মনে থাকবো। আমার ছেড়ে দেন ভাই, আমার ছেড়ে দেন।
সবাইরা জানাই দিবি।
ঠিক আছে।